বিসমিল্লাহির রহমানির রাহিম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kahinoor Cooking House থেকে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি তৈরি করে দেখাবো ভেরি ইজি ওয়েতে নাচোস্ রেসিপি। আর রেস্টুরেন্টে গেলে কিন্তু আমাদের সবার কমন ফেভারিট খাবার হচ্ছে নাচোস্। কিন্তু আজকে আমার এই রেসিপিটি ফলো করলে আর রেস্টুরেন্টে যেয়ে এত টাকা খরচ করে নাচোস্ খেতে হবে না। ঘরে বসেই রেস্টুরেন্টের টেস্ট অ্যান্ড মোর হেলদি ওয়েতে আপনারা এই নাচোস্ বানিয়ে ফেলতে পারবেন। আর সাথে থাকছে সিক্রেট চিজ সসের রেসিপি। তো let's go to the kitchen. প্রথমে আমি একটি মিক্সিং বোলে 1 কাপ ময়দা নিলাম, দিয়ে দিলাম হাফ কাপ কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলোকে মিক্স করে নিচ্ছি। এরপর পরিমাণ মতো তেল দিয়ে আবার আমি হাত দিয়ে মেখে নেব। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিব। পারফেক্ট একটা ডো তৈরি করে নেব। ঠিক আমরা যেভাবে পরোটা বানানোর ডো তৈরি করি সেরকম একটা ডো তৈরি করে নেব। এই ডোটা আপনারা কিন্তু ময়দার পরিবর্তে আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। আমার ডো তৈরি হয়ে গিয়েছে। এখন ডোয়ের উপরে অয়েল মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর মধ্যে আমি বাকি কাজগুলো সেরে নেব। তো এখন আমার লাগবে বোনলেস চিকেন। এখানে আমি একটি চিকেনের বুকের মাংসকে ছোট ছোট পিসেস করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ সয়া সস। এবার দিয়ে দিব 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, আরও দিব টমেটো সস, কালো গোলমরিচ গুঁড়া ও স্বাদ মতো লবণ। সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে হাফ চামচ করে আদা বাটা, রসুন বাটাও অ্যাড করে নিয়েছি। কেউ চাইলে মেরিনেট করে কিছু সময়ের জন্য রেখে দিতে পারেন। আর মুরগির মাংসটা এমনিতেই নরম থাকে, তাই আর চিকেনগুলোকে রেস্টে রেখে দেব না, সরাসরি চিকেনগুলোকে ভেজে নেব। তো চুলায় একটি প্যান বসিয়ে নিলাম। প্যান গরম হয়ে আসলে দিয়ে দিলাম সামান্য তেল। এখন মেরিনেট করা চিকেনগুলো ঢেলে দিব। এখন আমি চিকেনগুলোকে উল্টে পাল্টে কিছু সময় ভেজে নেব। আর যারা আমার ভিডিওটি দেখছেন তারা কাইন্ডলি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও আমার ফেসবুক পেজকে লাইক, কমেন্ট ও শেয়ার ও ফলো দিয়ে পাশে থাকবেন। আমার চিকেন ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে নিলাম। এ সময় চুলার হিটটাকে আমি একদম লো হিটে রেখেছি। দিয়ে দিলাম বাটার। বাটার মেল্ট হয়ে আসলে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ময়দা। ময়দাটাকে আমি বাটারের সাথে ভেজে নেব। আর এই সসটা কিন্তু ময়দা দিয়েই বানাতে হবে। এখন দিয়ে দিব আগের থেকে জাল করে রাখা 1 কাপ লিকুইড দুধ। দুধ আর ময়দাকে আমি মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়া। এটাকে আমি মিক্স করে নিব। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি।
এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দুধটাকে একটু ফুটে আসলে দিয়ে দিচ্ছি মোজরেলা চিজ। এটাকে আমি একটা হ্যান্ড উইক্সের সাথে নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন গাইস, আমার চিজ সসের কনসিস্টেন্সিটাও কতটা পারফেক্ট হয়েছে। হয়ে গেল আমার সিক্রেট চিজ সস। এখন আমি নাচোসের জন্য চিপস তৈরি করে নিব। তৈরি করে রাখা ডুয়ের থেকে আমি রুটি বানিয়ে নেব। তো রুটিগুলোকে আমি একদম পাতলা করে বানিয়ে নিব। এভাবে আমি সবগুলো রুটিকে বানিয়ে হালকা ছেঁকে নেব। তাওয়াটা একটু গরম হয়ে আসলে আমি দুপাশে 4-5 সেকেন্ড করে ছেঁকে নেব। এভাবে আমি সবগুলো রুটিকে ছেঁকে নিব। এখন আমি রুটিগুলোকে ত্রিভুজ আকারে কেটে নাচোসের চিপস তৈরি করে নেব। আমি এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন দর্শক। আমি এভাবে সবগুলো চিপস কেটে নিব। আমার চিপস কাটা হয়ে গিয়েছে। এখন আমি চিপসগুলোকে ডুবো তেলে ভেজে নেব। চিপসগুলোকে আমি ব্রাউন করে ভেজে নিব। এভাবে আমি সবগুলো চিপসকে ভেজে নিব। আমার চিপস ভাজা হয়ে গিয়েছে। এবার আমি নাচোসগুলোকে সাজিয়ে নেব। এখন ফার্স্ট লেয়ারটা তৈরি করে নেব। প্রথমে চিপসগুলো এভাবে সাজিয়ে নিব। ওপরে দিয়ে দিব চিজ সস, তারপর দিয়ে দিব টমেটো সস। এবার দিয়ে দিব ভেজে রাখা চিকেনগুলো। সেম প্রসেসে আমি সবগুলো লেয়ার সাজিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার রেস্টুরেন্ট স্টাইলের নাচোস, রেডি টু সার্ভ। এটা খেতে এতটাই মজা হয়েছিল যে বাসায় ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবেন না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।